আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। আপনাদের JH Garden এর একটি নতুন ভিডিওতে স্বাগত। আজকের ভিডিওতে আমি আমার আঙ্গুর গাছ সম্পর্কে আলোচনা করব। কিছুদিন আগে প্রায় এক দেড় দুই মাস হবে, আমি এর চেয়েও বেশি হতে পারে, আমি একটি আঙ্গুর গাছ লাগিয়েছিলাম। তো পরবর্তীতে বড় হওয়ার পর আমি এটা একটা বড় বালতিতে তিরিশ লিটারের বালতিতে লাগিয়ে দিয়েছিলাম। তো এর গ্রোথটা অনেকটা মাশাআল্লাহ ভালো ছিল। তো তারপর আমি একটি মাচা তৈরি করে দেই ছাদের মধ্যে, যাতে গাছটা ভালোভাবে ডালপালা ছেড়ে বড় হতে পারে। তো যখন মাচাটা তৈরি করে দেই, অনেকগুলো ডাল মাচার উপরে উঠে যায়। তখন আমি লক্ষ্য করলাম যে কিছু ডাল আছে যা মাচার নিচে ছোট ছোট কুশির জায়গা দিয়ে বের হয়ে হচ্ছে। তো আমি এই ডালগুলোকে আজ কেটে দেবো, কারণ ওই ডালগুলো কিন্তু এই মাচার উপর তো উঠতেই পারবে না, এটা নিচে থেকেই ঝোপ জঙ্গল হয়ে থাকবে। তো আমার উপরে যে ডালগুলো উঠেছে ওই ওইটার গ্রোথের মধ্যেও বাধা সৃষ্টি করবে। তাই ভাবলাম যে আমি এই ডালগুলো কেটে দেই। আর আপনার ডালগুলো কাটার জন্য কিন্তু ধারালো একটি কাটার নিতে হবে। যদি বোতা বা ধার না থাকে তাহলে কিন্তু ডালের এই কাটার পর যে যে জায়গা দিয়ে আমরা কাটবো ওই জায়গাটাকে যদি থেতলে যায় তাহলে কিন্তু এখান দিয়ে ফাঙ্গাস আক্রমণ হওয়ার সম্ভাবনা বেশি থাকবে। তো এভাবে গাছের যে মাচার নিচ দিয়ে যতটুকু যতগুলো ছোট ছোট ডাল থাকবে ওইগুলো কেটে দিতে হবে। যেটা উপরে উঠে গেছে ওইটা তো উপরে উঠে গেছে, দেখে দেখে এই ডালগুলো কেটে দিতে হবে। দেখতে পাচ্ছেন অনেক কিন্তু বড় হয়ে অনেকটাই কিন্তু বড় হয়ে গেছিল ডালগুলা। তো এটা এটার মায়া করলে চলবে না, কারণ এই ডালগুলো কিন্তু ওয়েস্ট, একেবারে অপচয়, এটা রাখা যাবে না গাছে। তো আমি দেখতে পাচ্ছেন আমি কিন্তু সম্পূর্ণ গাছের ডালগুলো নিচে কেটে দিয়েছি। এগুলো দিয়ে পরবর্তীতে চারা করা যায় কিনা দেখব। তো এখন আমাদের কি করতে হবে, যে যেই জায়গা দিয়ে আমরা কাটলাম এই জায়গাগুলোতে যে এখন আমরা ফাঙ্গা ফাঙ্গিসাইড বা ছত্রাকনাশক লাগিয়ে দেবো। দেখতে পাচ্ছেন যে যে জায়গা দিয়ে আমি এই কেটেছি ডালগুলো, এই ডালগুলোর এই কাটা অংশে আমি এখন ছত্রাকনাশক লাগিয়ে দিচ্ছি, কারণ এইরকম গাছের মধ্যে কিন্তু ছত্রাকের আক্রমণটা অনেকটা বেশি হয়। তো অনেকটাই সতর্ক থাকতে হবে, কোনো একটা ডালও বাদ দেওয়া যাবে না। তো এভাবে আমাদের দিয়ে দিতে হবে। আর আপনাদের বলে রাখি, যারা এখন আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। সবগুলো কাটা জায়গায় আমাদের ফাঙ্গিসাইড লাগিয়ে দেওয়ার পর আমরা এখন আমাদের এই আঙুর গাছটায় এই ছত্রাকনাশক স্প্রে করে দেব। কারণ এই আঙুর গাছের মধ্যে বা সব গাছের মধ্যে আপনারা যদি পনেরো দিন অন্তর অন্তর বা মাসে একবার যদি ছত্রাকনাশক স্প্রে করে দেন তাহলে কিন্তু গাছের গ্রোথটা অনেক ভালো থাকবে। ছত্রাকের আক্রমণ, এরকম পোকামাকড়ের আক্রমণও তেমন হতে পারবে না, গাছে কিন্তু রোগাক্রান্ত হওয়ার চান্স অনেকটাই কম থাকবে। তো আপনারা যারা বাগান করেন বা আঙুর গাছ করেন সব এরকমভাবে ছত্রাকনাশক স্প্রে করে দিতে পারেন। তো আজ এই পর্যন্ত, এই পরবর্তীতে আঙুর গাছে কোনো পরিচর্যা করলে ইনশাআল্লাহ আপনাদের সাথে শেয়ার করব। অবশ্যই আপনারা আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবে, আমাদের সাথে থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।